কামাল ভাইয়ের হাত পাখা, চরফ্যাশনে হাত পাখা, মনপুরাতে হাত পাখা, সবার সেরা হাত পাখা, সকল দলের হাত পাখা, সকল মতের হাত পাখা। দেখছি যত মার্কা সবই ধোঁকা। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। আম খাইতে চাইলে বন্ধু লাগাও আমের গাছ, আম পাবে না কভু তুমি কইরা তেঁতুল চাষ। ওরে শান্তি যদি চাও পেতে ভাই, ওরে শান্তি যদি চাও পেতে ভাই, হাত পাখার বিকল্প নাই। ও দেশের ভাই, ইসলামের কোন মার্কা আছে? আছে। ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
পীর সাহেবের আলেম ওলামার আম জনতার সবার মুখে শ্রমজীবীর মা বোনদের ভাইয়া ভাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা
হাত পাখা। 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 হাত পাখা।
জিতে যাবে, হয়ে যাবে, সিল মারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যাই। এই কোন সে মার্কা? জোরসে বলো। শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের একই তালে, তালে তালে, তাল মিলিয়ে সবার মুখে, সবার সেরা, মন জুড়ানো, প্রাণ জুড়ানো, চোখ জুড়ানো, জিতে যাবে, হয়ে যাবে, সিল মারো ভাই, ভোট দিও ভাই, তাই বলে যাই। জোরসে বলো। শ্রমজীবীর, মা বোনদের, ভাইয়া ভাবির, চাচা চাচির, ন্যায়ের প্রতীক, জয়ের প্রতীক, শান্তির প্রতীক, এই জনতার উন্নয়নের একই তালে, তালে তালে, তাল মিলিয়ে সবার মুখে, সবার সেরা, মন জুড়ানো।
কামাল ভাইয়ের চরফ্যাশনে মনপুরাতে সবার সেরা সকল দলের সকল মতের
হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। হাত পাখা। দেখছি যত মার্কা সবই ধোঁকা। জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? হাত পাখা।
নানা নানির দাদা দাদির চাচা চাচির
হাত পাখা। হাত পাখা। হাত পাখা।